একবিংশ শতাব্দীর অসম্ভবের সম্ভাবনার যুগের মানুষ আমরা। তথ্য প্রযুক্তির অবারিত গতি পৃথিবীবাসী মানুষকে করেছে দেশ, জাতি, ধর্ম, বর্ণের ঊর্ধ্বে বিশ্বসভার সদস্য। সামগ্রিক অর্থে বর্তমান সময়ে পৃথিবীর সকল মানুষ এক ছাদের বাসিন্দা। বিষয়টি অনেক আগেই পারস্য প্রতিভা সাধক কবি আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন। আদম সন্তানেরা একটি দেহের অঙ্গ প্রত্যঙ্গের মতো, কেননা তাদের সৃষ্টির মূল উৎস একটাই। একটি অঙ্গে যখন যন্ত্রণা হয়, অন্য অঙ্গগুলোর তখন স্বস্তি থাকে না। অন্যদের ব্যথায় যদি নির্বিকার থাকো, তাহলে তুমি মানুষ নামে আখ্যায়িত হওয়ার যোগ্য নও। মানুষে মানুষে প্রীতিময় সম্পর্কে সদ্ভাবের অকৃত্রিম বাসনার প্রতিফলন ছিল মানব সৃষ্টির সূচনা লগ্নে একমাত্র স্রষ্টা মহান আল্লাহ। কিন্তু খোদার পৃথিবীতে আমরা বিভক্ত। পারস্পরিক হানাহানি, দ্বন্দ্ব, সংঘাত, হিংসা, বিদ্বেষ, বিদ্রুপতায় অতিষ্ঠ। পৃথিবীকে আমরাই করেছি কলঙ্কিত। এবং একবিংশ শতাব্দীতেও আমাদের বিভাজন ধর্মে অধর্মে, নৈতিকতা অনৈতিকতায়, সততা সততায়, হীনমন্যতা এবং সাম্প্রদায়িকতায়।